ছত্তিশগড়ের সুকমা জেলার এক পুলিশ অফিসার শিশুপাল, যিনি ডগ হ্যান্ডেলার হিসাবে কাজ করতেন। শিশুপালের স্ত্রী জলি রায়পুরের একটি বিধানসভা থানার আমাসেবনি নামে একটি এলাকায় থাকতেন। ছয় মার্চ দু হাজার চব্বিশ শিশুপাল তার স্ত্রী জলিকে ফোন করেন। প্রথমবার ফোনে কোনো উত্তর পাওয়া যায় না। দ্বিতীয়বার ফোন করেন, তৃতীয়বারও চেষ্টা করেন, কিন্তু কোনো উত্তর আসে না। শিশুপাল ভাবেন তার স্ত্রী হয়তো ঘুমাচ্ছেন। কিছুক্ষণ পর আবারও ফোন করেন, কিন্তু কোনো উত্তর আবারও মেলে না। অবশেষে তিনি পাশের বাড়ির প্রতিবেশীকে ফোন করেন আর বলেন, দয়া করে আমার স্ত্রীকে একটু দেখে আসুন, তিনি বাড়িতে আছেন নাকি বাজারে গেছেন। প্রতিবেশী বাড়িতে গিয়ে দেখে দরজায় তালা লাগানো। শিশুপালকে তিনি জানান, সাহেব, বাড়ির দরজায় তালা ঝুলছে। শিশুপাল তখন বলেন, তাহলে জানালা দিয়ে একটু ভিতরে দেখুন, ভিতরে কিছু হয়েছে কি না। প্রতিবেশী জানালা দিয়ে ভিতরে উঁকি মারতেই তার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। রুমের ভিতরে রক্ত ছড়িয়ে আছে। প্রতিবেশী সঙ্গে সঙ্গে শিশুপালকে বলেন, ভাই সাহেব, কিছু একটা গণ্ডগোল হয়েছে। খবর শুনে শিশুপাল নিজেই পুলিশকে ফোন করেন। প্রতিবেশীও পুলিশকে খবর দেন। পুলিশ পুরো টিম নিয়ে ঘটনাস্থলে পৌঁছে দেখে বাড়ির বাইরে তালা দেওয়া। এরপর ভিডিওগ্রাফি শুরু করা হয় আর তালা ভেঙে ভিতরে ঢোকা হয়। বাড়ির ভিতরে ঢুকে দেখা যায় শিশুপালের স্ত্রী জলি অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছেন। বাড়ির বিভিন্ন জায়গায় কখনো উঠানে, কখনো ঘরের মেঝেতে রক্ত ছড়িয়ে রয়েছে। মনে হচ্ছিল কোনো ধারালো অস্ত্র দিয়ে মহিলাকে বারবার আঘাত করা হয়েছে, যার ফলে তার মৃত্যু হয়েছে। ডেড বডি উদ্ধার করে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়। পোস্টমর্টমে এই খুনের কারণ স্পষ্ট হয়ে যায়। পোস্টমর্টমে জানা যায়, প্রথমে জলিকে ধাক্কা দেওয়া হয়েছিল, যার ফলে মাথায় আঘাত লাগে। মাটিতে পড়ে যাওয়ার পর ধারালো অস্ত্র দিয়ে বারবার আঘাত করা হয়, যার ফলেই তার মৃত্যু হয়। পোস্টমর্টম রিপোর্ট জানার পর কেন হত্যা করা হয়েছে আর কে হত্যা করেছে, এটি পুলিশের জন্য বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। পুলিশ প্রথমেই প্রাইম সাসপেক্ট হিসাবে পুলিশ অফিসার শিশুপালকেই ধরে, কারণ পুলিশের সন্দেহ হয় যে সেই কাজটি শিশুপাল নিজেই করেছে কিনা। পুলিশ শিশুপালের কল ডিটেল রেকর্ড সিডিআর বের করে, সঙ্গে মহিলার মোবাইলের সিডিআরও বের করা হয়। আশেপাশের সমস্ত সিসিটিভি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করা হয়। মহিলার মোবাইলের সিডিআর থেকে যাদের সাথে সেই মহিলার যোগাযোগ ছিল তাদের সঙ্গেও কথা বলা হয়, কিন্তু খুনি ধরা পড়ে না। দশ থেকে বারো দিন কেটে যায়।
অবশেষে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ পুলিশ উত্তরপ্রদেশের ভাদোহি জেলা থেকে একজনকে গ্রেপ্তার করে। তাকে থানায় নিয়ে এসে ইন্টারোগেশন করা হয়। তার নাম ছিল জয় সিং ওরফে রাহুল। পুলিশ তাকে প্রশ্ন করার আগেই রাহুল পুলিশকে বলে, আমি সব বলবো, কিন্তু আগে বলুন আপনারা আমাকে কিভাবে ধরলেন? পুলিশ বলে, আগে বলো তুমি এখানে কি করতে এসেছিলে, তুমি খুন করলে কেন, ওই বাড়ির সঙ্গে তোমার সম্পর্ক কি? এরপর জয় সিং পুরো গল্পটা বলতে শুরু করে। আসলে গল্পটি শুরু হয় প্রায় চার বছর আগে। তখন টিকটকের যুগ ছিল। টিকটক তখন সবার মুখে মুখে ছিল। সবাই ভিডিও বানিয়ে টিকটকে আপলোড করত। পুলিশ অফিসার শিশুপালের স্ত্রী, যার নাম জলি, তিনিও টিকটকে ভিডিও বানাতেন। ওদিকে জয় সিংও টিকটকে ভিডিও বানাতো। জয় সিং মুম্বাইতে থাকতো আর ইলেকট্রিশিয়ানের কাজ করত। তার বিয়ে হয়েছিল এবং দুজন সন্তানও ছিল। এদিকে জলিরও বিয়ে হয়েছিল পুলিশ অফিসার শিশুপালের সঙ্গে, তবে তাদের কোনো সন্তান ছিল না। জয় সিং মুম্বাই থেকে ভিডিও বানাতো আর জলি রায়পুর থেকে। তারা একে অপরের ভিডিও মার্জ করত। এইভাবে তাদের বন্ধুত্ব শুরু হয়।
टिकटॉक और एक टिकी करके ऐप है, उस पर ये लोग काफ़ी वीडियोस बनाया करते थे।
ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গভীর হয় আর তারা একে অপরকে পছন্দ করতে শুরু করে। দুজনেই বিবাহিত, কিন্তু দুজনে একে অপরের বিবাহ সম্পর্কে কিছুই জানত না। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গভীর হয়, তারা একে অপরকে পছন্দ করতে শুরু করে। জলি একদিন জয়সিংকে বলে, তোমার সঙ্গে দেখা করতে ইচ্ছা করছে, এখানে এসো, দুজনে দেখা করি। এই কথা শুনে জয়সিং মুম্বাই থেকে সরাসরি রায়পুর চলে আসে। কিন্তু একটা সমস্যা ছিল, জলি থাকতো একটি পুলিশ কলোনিতে। স্বাভাবিকভাবেই জয়সিং পুলিশ কলোনিতে গেলে কেউ দেখে ফেললে সমস্যা হতে পারে। তাই জলি জয়সিংকে বলে কিছু একটা আলাদা করতে হবে। তখন জয়সিং ডেলিভারি বয়ের ইউনিফর্ম পরে আসে, যাতে কেউ সন্দেহ না করে। ডেলিভারি বয়ের ছদ্মবেশে জয়সিং দরজা খুলিয়ে ভেতরে ঢোকে। তারপর তারা একে অপরের সঙ্গে সময় কাটায়, একসঙ্গে থাকে। ডেলিভারি বয়ের ছদ্মবেশে সেই সময় আসতো যখন পুলিশ অফিসার শিশুপাল বাড়িতে থাকতো না। এদিকে গত কয়েক বছর ধরে শিশুপাল এবং তার স্ত্রীর মধ্যে ঝগড়া চলছিল। অন্যদিকে জয়সিং ডেলিভারি বয় হয়ে বাড়িতে আসতো আর তার সাথে শারীরিক সম্পর্ক তৈরি করত। জীবন এইরকমভাবেই চলছিল আর ঠিকঠাকই চলছিল। চার বছর ধরে এই সম্পর্ক চলছিল। আশেপাশের কেউ কিছু টেরই পায়নি।
ये डिलीवरी बॉय बन के आता था ताकि यहाँ जो पुलिस कॉलोनी में या कुरियर बॉय की उसको कोई रोके नहीं।
ঠিক একইভাবে পাঁচই মার্চ দু হাজার জয়সিং মুম্বাই বিমানবন্দর থেকে একটি ফ্লাইট ধরে রায়পুর আসে। সন্ধে প্রায় সাড়ে ছটা নাগাদ সে রায়পুর পৌঁছায় জলির বাড়িতে। রাহুল বাড়িতে ঢুকতেই জলি তাকে বলে, আমি তোমার সঙ্গে বিয়ে করতে চাই, বিয়ে করো, না হলে আমি তোমার বিরুদ্ধে এফআইআর করব। তুমি আমার শোষণ করেছো অনেক বছর ধরে। জয়সিং এই কথায় অস্বস্তিতে পড়ে যায়। তবে এটা ফার্স্ট টাইম নয়, গত কয়েক মাস ধরে জলি জয়সিংকে বিয়ের জন্য চাপ দিচ্ছিল। তবে এবার জয়সিং পুরো প্ল্যানিং করেই এসেছিল। তার মোবাইল বন্ধ ছিল, তার সাথে কোনো যোগাযোগ ছিল না, কেউ জানতো না যে জয়সিং এখানে এসেছে। সে এমন পোশাক পরে এসেছিল যাতে কেউ তাকে চিনতে না পারে। সে বাড়িতে ঢুকতেই যখন জলি জয়সিংকে বিয়ে করার প্রস্তাব দেয়, তখন জলির সাথে কথা বলার সময় জয়সিং জলিকে জোরে ধাক্কা দেয়। জলি মাটিতে পড়ে যায়। কাছে পড়ে থাকা একটি কাঁচি দিয়ে মহিলার শরীরে বারবার আঘাত করে জয়সিং। এরপর ডেড বডিটাকে ঘরের বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে ঘোরায়। প্রায় সন্ধ্যে সাড়ে ছটায় সে বাড়িতে ঢোকে আর রাত নটায় বের হয়। খুন করার পর তাকে আবার মুম্বাইতে ফিরে যেতে হতো, কিন্তু তার ফ্লাইট মিস হয়ে যায়। ফ্লাইট মিস হয়ে যাওয়ায় সে রায়পুর স্টেশনে গিয়ে এলইডি এক্সপ্রেস ধরে ভুবনেশ্বর পৌঁছায়। সেখান থেকে কামিনী এক্সপ্রেসে করে উত্তরপ্রদেশের ভাদোহী গ্রামে নিজের বাড়িতে পৌঁছে যায়। জয়সিং ভেবেছিল এই ঘটনাটি কখনো প্রকাশ পাবে না, কারণ তাদের যোগাযোগ সবসময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হতো, ফোনে সরাসরি কথা বলতো না। এরপর যখন পুলিশ তাকে ধরে তখন জয়সিং বলে, আমি তো সব বলে দিয়েছি, কিন্তু আমাকে ধরা হলো কিভাবে সেটা তো বলুন। পুলিশ জানায়, তুমি যখন মুম্বাই থেকে রায়পুর এসেছিলে তখন তোমার বিমান টিকিট বাড়ির ভেতরেই ফেলে রেখে গিয়েছিলে। প্রথমে তো আমরা কিছু পাইনি, কিন্তু দশ বারো দিন পর আমরা যখন আবার বাড়িটি পুনরায় সার্চ করি তখন সেই বিমান টিকিটটি খুঁজে পাই। সেই টিকিট থেকে রায়পুর বিমানবন্দরের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করি। এরপর মুম্বাইয়ের টিম ইনফরমেশান দেয়। মুম্বাইতে জানা যায় তুমি গ্রামে চলে গেছো। এরপর আমাদের টিম ভাদোহী গ্রামে যায় এবং তোমাকে গ্রেপ্তার করে। তো ফ্রেন্ডস, গ্রেপ্তারের পর পুলিশ জয়সিংকে জেলে পাঠায়। ইনভেস্টিগেশনে প্রমাণিত হয় পুলিশ অফিসার শিশুপাল কোনো দোষ করেনি। তবে তার এবং তার স্ত্রীর মধ্যে বিয়ের বারো বছর পরেও কোনো সন্তান না হওয়ায় ঝগড়া লেগেই থাকত। স্ত্রী আলাদা থাকতে চেয়েছিল, এই কারণে তার ডেলিভারি বয় বা টিকটক বন্ধু রাহুলের সঙ্গে প্রেম হয়। সে তাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু রাহুল দুই সন্তানের বাবা, নিজের পরিবার ছাড়তে রাজি ছিল না। এই জেদের কারণেই মহিলার হত্যাকাণ্ড ঘটে। তো পুরো গল্পটা শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।